ঈদের সালাতে কয় তাকবীর দিবেন এটা বুখারীতে নাই, মুসলিমে নাই। এই জন্য এখন পরের কেতাবগুলোতে যেতে হবে। আবু দাউদ, কথার কথা আবু দাউদে নাই, তিরমিজিতে যেতে হবে, তিরমিজিতে নাই নাসাইতে যেতে হবে, নাসাইতে নাই ইবনে মাজায় যেতে হবে, ইবনে মাজায় নাই তাহলে মুয়াত্তা মালিকে যেতে হবে, মুয়াত্তা মালিকে নাই তাহলে দা দারিমিতে যেতে হবে, দারিমিতে নাই মুসনাদ আহমদে যেতে হবে, মুসনাদ আহমদে নাই সহিহ ইবনে হিব্বানে যেতে হবে, সহিহ হিব্বানে নাই সহিহ ইবনে খুজাইমায় যেতে হবে। এরপরে আর বইয়ের কোনো নাম্বার নাই। এগুলো সিরিয়াল ছাড়াই বললাম কিছু। ইবনে মাজার পরে আর কোনো সিরিয়াল নাই। কেউ মুয়াত্তা মালিক বলেছেন, কেউ দারিমি বলেছেন, এখান থেকে মতনৈক্য শুরু হয়ে গেছে। কিন্তু ছয়টি কেতাবের সিরিয়াল ওলামায়ে কেরাম দিয়েছেন। ভাইয়ের আমার, আমরা যে আমলগুলো করি প্রত্যেকটি আমলে ছয়টি কেতাবের মধ্যে রয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। বারো তাকবীরে পড়বেন না কয় তাকবীরে পড়বেন, এটাও আছে এই ছয়টি কেতাবের মধ্যে। আর যতগুলো আমল আমরা আপনারা করি এই বাংলাদেশে, এই আমলগুলো আপনি মক্কায় যাবেন পাবেন, বলেন সুবহানাল্লাহ, আবার বলেন আলহামদুলিল্লাহ। মদিনায় যাবেন পাবেন, ওরা দেখবেন পায়ে পায়ে মিলাবে, কাঁধে কাঁধে মিলাবে। অনেকে ভদ্রতা দেখার জন্য একটু ফাঁকে ফাঁকে দাঁড়ায়, বিরক্ত মনে করে। কেন ওখানে বিভিন্ন দেশের মানুষ বসবাস করে, একদম সৌদিয়ানদের মতো দেখতে শুনতে, আসলে সৌদি না ও, কথা বলছেন। খাস করে বার্মার থেকে যারা গেছে এদের ভাব সব বেশি, এরা মক্কাতে বেশি বসবাস করে, মনে হইবি না এটা সৌদি আরবের মানুষ না। কিন্তু আমরা বুঝি কোনটা সৌদিয়ান আর কোনটা সৌদিয়ান না। দীর্ঘদিন থাকার কারণে এদের চামড়া দেখে চেহারা দেখি বুঝে নি এটা সৌদি আরবের নাকি কোথাকার। আল্লাহরই হুকুম, সৌদি আরবের মানুষের ক্যাটাগরি আলাদা, ওদের হাঁটন গঠনই আলাদা, এরা মিল খায় না বাঙালিদের সাথে, কোনো দেশের সাথে। আল্লাহ, আল্লাহর কি হুকুম, এটা আল্লাহরই হুকুম। ওই আমল দেখার জন্য মনে হয় আল্লাহ তাদেরকে এভাবে তৈরি করেছে। অরিজিনাল যারা সৌদি আরবের মানুষ তাদের হাঁটন গঠনের স্টাইলই বোঝা যায় যে এরা সৌদিয়ান মানুষ। আল্লাহু আকবার। ভাইরা আমার, আমার আলোচনা আছে মক্কার মদিনার সাথে এদেশের বাহাত্তরটি পার্থক্য, সালাত এবং মসজিদ কেন্দ্রিক। এই বক্তব্য শুনে নেবেন, তাহলে পেয়ে যাবেন। আমার এখানে একজন মেসেজ এসেছে, আপনি আলোচনার বিষয় দিবেন দেওবন্দে আমি যা দেখেছি। ভাইয়ার আমার, দেওবন্দে আমি যা দেখেছি এই নাম লিখে দিলে পারে ইউটিউবে আমার বক্তব্য চলে আসবে। ওখানে মোটামুটি আড়াই ঘন্টা কি পৌনে দুই ঘন্টার বক্তব্য আছে, এত লম্বা বক্তব্য শুধু এই মাহফিলে বলে গেলে পারে ফায়দা কম হবে, আর অনেক ভাই আবার খুশি হবেন, অনেক ভাই নারাজ হয়ে যাবেন। সুতরাং স্পেশালভাবে এই বিষয়ের উপর আমল করা সম্ভব না। তবে এতটুকু বলে যাচ্ছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বুখারী মুসলিমে যা আছে এটা আমাদেরকে মানতে হবে, এতে কোনো দ্বিমত করা যাবে না। যদি কেউ বলে বুখারী হাদিস রহিত হয়েছে তাহলে হয় সে মূর্খ, আর না হয় বুখারী এই মুসলিমের সাথে তার দুশ্মনী আছে, সে দুশ্মনী করে কথা বলছে। মনে রাখবেন, বুখারী এবং মুসলিমের কোনো একটি হাদিস রহিত হয় না। যারা বলেন হয় মূর্খ আর না হয় এরা হিংসার কারণে এটা বলছে। এজন্য বুখারী মুসলিমের যত হাদিস আছে first to last A to Z সব পালন করতে হবে। এটা হচ্ছে উম্মতে মুসলিমা ঐক্যবদ্ধ মতে বিশুদ্ধ কিতাব। এখন আহলে হাদিসেরা হাদিস মানে, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আমি সুন্নাত রেখে গেলাম, তাহলে সুন্নাত কই? আমরা যারা আছি আহলে হাদিসের বিপক্ষে তারা সুন্নাত মানি, আর ওরা কি মানে? হাদিস মানে। দেখেন সুন্নাত কোনটা? বুখারী মুসলিমে যা আছে এটাই হলো সুন্নাহ। আর বুখারী মুসলিমের বিপক্ষে যে হাদিসগুলো পেশ করে থাকে ওরা, এগুলো হাদিস এবং দুর্বল হাদিস, এগুলো আমলযোগ্য না। একটাই সূত্র আপনাকে বলে দিতে পারি, আপনি ভিসা করে সৌদি আরব চলে যান, সৌদি আরবের মানুষ যে আমল গালা করে না ওগুলো ইসলামে নাই, যে আমলগুলো করে সবগুলোই বুখারী মুসলিমে পাবেন আপনি। তাহলে বোঝা গেল বুখারী মুসলিমের হাদিসগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া হাদিস নিঃসন্দেহে। কারণ ইমাম বুখারী রাহিমাহুল্লাহ যখন বুখারী গোটা পৃথিবীর থেকে হাদিসগুলোকে সংগ্রহ করার পরে মসজিদে নববীতে রওজাতে বসে উনি ষোলো বছর ধরে এই বুখারী লিখেছেন। আর উনি লিখে দিয়ে বলে দিয়েছেন, আমি বুখারীর মধ্যে ওই সমস্ত হাদিসগুলো সংকলন করব যে হাদিসগুলো হচ্ছে সমস্ত পৃথিবীর মুসলমান আমল করে এবং বিশুদ্ধতার ব্যাপারে ঐক্যমত, এই হাদিসগুলো এখানে তুলে ধরব। সুতরাং ওই যুগে যে সমস্ত হাদিসের ওপর আমল ছিল ওই সমস্ত হাদিসগুলোকেই বুখারীতে আনা হয়েছে। যে সমস্ত হাদিসগুলো মানুষ সবাই এক বাক্যে বিশুদ্ধ বলে জানত ওই হাদিসগুলো বুখারী মুসলিমে আনা হয়েছে। পরবর্তীতে আমাদের দেশি হুজুররা বিতর্ক করতে করতে বুখারী মুসলিমের হাদিসকে চাপা ফেলে দেয় আর নিজেদের হাদিসকে সমাজে প্রতিষ্ঠিত করে। এটাই কারণে আমরা আজ বুখারী মুসলিমকে চিনি না, আর যার কারণে আমরা জোর দিয়ে বুখারী মুসলিমের কথা সব সময় বলে থাকি। এটাই হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া পথ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, মান আলাইহি ওয়া আসহাবি, আজকের দিন যেই পথ পদ্ধতির ওপরে আমি এবং সাহাবী তোমরা আছো, এর ওপরে যারা থাকবে তারাই জান্নাতি, আর যারা থাকবে না তারা জাহান্নামী। উম্মতে মুসলিমা আড়াইশো শতাব্দীতে দুইশো শতাব্দীতে ঐক্যমত হয়ে গেছে বুখারী মুসলিম, এটাই হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়ার পথ পদ্ধতি। এর বাইরে গেলে পারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ পদ্ধতি থেকে বের হয়ে চলে যাবেন। এবার ফয়সালা আপনার হাতে, আপনি জান্নাতি দলে থাকবেন না জাহান্নামী দলে থাকবেন, এটা একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার। আবু জাহাল যেমন শুনে নাই মানে নাই, উতবা সাহেবা যেমন শুনে নাই মানে নাই, আপনার জন্য সে অধিকার আল্লাহ দিয়েছেন, আপনি মানতে পারেন নাও মানতে পারেন, তবে বদর যদি কোনোদিন হয়ে যায় সেদিন কিন্তু ছাড় পাবেন না। অর্থাৎ আমরা যুদ্ধ করতে চাচ্ছি না, আপনাদের জন্য বদর অপেক্ষা করছে কবরের মাটি। যেদিন কবরে চলে যাবেন সেদিন আপনাদের বদরের যুদ্ধ কায়েম হবে। সেদিন আল্লাহ তাআলা বলবেন, এই মুসলমানের বাচ্চা মুসলমান, তুমি মাদ্রাসায় চোদ্দ বছর লেখাপড়া করে তুমি বুখারীর হাদিস মানো নাই কেন? সহিহ মুসলিমের হাদিস মানো নাই কেন? যেই হাদিসের ওপরে মক্কা মদিনার মানুষ আমল করত, যেই হাদিসগুলোকে সমস্ত পৃথিবীর মুসলমান মেনে নিয়ে বিশুদ্ধভাবে তারা ঘোষণা দিয়ে রেখে চলে গেছে তোমাদের জন্য, চোদ্দ শত বছর পরে এসে এই হাদিসের বিরোধিতা করার অধিকার তোমাকে কে দিয়েছিল? এই প্রশ্নের সম্মুখীন হবে না, তো কোনো সন্দেহ নাই। ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কাছে নিকটে দোয়া করি, ইয়া আল্লাহ তুমি আমাদেরকে রমজান পাওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন। রমজানুল মোবারকের রোজা যারা পেয়ে যাবেন, আল্লাহ যদি রোজা পালন করেন আল্লাহ তাআলা আপনার পিছনে সব গুনাহগুলোকে মাফ করে দেবেন। যদি রমজান মোবারকের তারাবির সালাত তাহাজ্জুদের সালাত পড়েন তাহলে পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার পিছনে ছোট গুনাহগুলোকে সব মাফ করে দেবেন। আপনি যদি কিয়ামুল লাইলাতুল কদর করেন, কদর রাত্রি যাপন করে সালাত পড়েন, তাহলে পরে সেদিনও আপনার পিছনে সব গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দেবেন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এটা হচ্ছে রমজান মাস, এমন একটি রমজান মাস যেই এই মাসেই কোরআন নাজিল হয়েছিল, এই মাসেই কোরআন নাজিল হয়েছে। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, আল্লাহ বলছেন আমরা কোরআন নাজিল করেছি বরকতময় রাত্রিতে। এই বরকতময় রাত্রি আমাদের দেশের হালুয়াখোর মুলবিরা বলেছে শবে বরাতের রাত্রি বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছে। পৃথিবীতে কোনো তাফসিরে এমন কথা লেখা নাই, যে তাফসিরে কথা লেখা আছে ওইগুলো দুর্বল কথা লেখা আছে, সেই লেখকরা মুফাসসিরিন কেরাম বলে দিয়েছেন। সুতরাং যারা আপনাকে বলে এটা নিসফু নিসফু শাবান, শাবানের পনেরো তারিখে অর্থাৎ শাবান মাসে কোরআন নাজিল হয়েছে আপনার নিসফ শবে বারাতের রাত্রিতে, তারা মিথ্যুক, তারা মিথ্যুক অথবা মূর্খ। এই কোরআন নাজিল শবে বারাতের রাত্রি হয় নাই। কোরআন কখন নাজিল হয়েছে, কোন রাত্রে নাজিল হয়েছে, এটাও আল্লাহ বলেছেন ইন্না ফি লাইলাতুল কদরে, নিশ্চয় আমরা কোরআন নাজিল করেছি লাইলাতুল কদরে। লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর এক হাজার মাস থেকে উত্তম। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, এ রাত্রিতে অগণিত ফেরেশতাদের আগমন ঘটে। এমনকি জিবরাইল আলাইহিস সালাম বছরে একবার আসেন এই জমিনে, সেটি হচ্ছে লাইলাতুল কদরে। সালামুন হাত্তা হি হাত্তা হাত্তা হিয়া মাতলাইল ফাজর, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই ফেরেশতারা যে ব্যক্তিরা রাত্রি যাপন করে, কোরআন পড়ে, সালাত পড়ে, তাদেরকে সকাল হওয়া পর্যন্ত, শুভে সাদেক হওয়া পর্যন্ত শান্তির জন্য, দয়ার জন্য, রহমতের জন্য, ক্ষমার জন্য আল্লাহর নিকটে দোয়া করতে থাকে। এ হচ্ছে লাইলাতুল কদর। লাইলাতুল কদর এক হাজার মাস থেকে উত্তম। এটাই হচ্ছে বরকতের রাত। এ রাত্রি সমস্ত ফেরেশতাদের আগমন ঘটে, বোঝা যাচ্ছে এটা হচ্ছে বরকতের রাত। এই রাত্রিতে জিবরাইল সালামের আগমন ঘটে, বোঝা যাচ্ছে এটা হচ্ছে বরকতের রাত। সুতরাং যেই মৌলভী সাহেবেরা বলতে চায় শবে বারাতের রাত্রে কোরআন নাজিল হয়েছে, তারা হয় মূর্খ, আর না হয় তারা নির্বোধ, আর না হয় তারা হালুয়া রুটি খাওয়ার জন্য সলে বলে কলে কৌশলে আপনাকে বোকা বানাচ্ছে। পৃথিবীতে কোনো তাফসির কারক মুফাসসিরিনে কেরাম এমন তাফসির করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝার তৌফিক দান করুন। ভাইরা আমার, রমজান মাসের ফজিলত কি? একটা হাদিসে আছে, একটা আমল করলে সত্তর গুণ নেকি পাওয়া যায়, এক রাকাত পড়লে সত্তর গুণ নেকি পাওয়া যায়। হাদিসটি মেশকাতে আছে, লেকিন মাগা দুর্বল। মেশকাত আমাদের দেশে হুজুররা পড়ে, বোখারি যখন পড়তে যায় তখন ভাই চলো ভাই চলো, চলো ভাই চলো, চলো ভাই চলো, ওকে আর সময় দেওয়া হয় না। এই জন্য এরা বোখারি মুসলিম কথা বলে না। আর আমাদের জন্মের পর থেকে তো আজ শুনি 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 জন্মের পর থেকে যখন থেকে আরবি শিখেছি তখন থেকে বোখারি পড়ি, যার কারণে বোখারির সাথে আমাদের একদম আত্মীয়তা, গভীর আত্মীয়তা আছে। বুঝেছেন না বুঝেন নাই? এই জন্য বোখারি মুসলিমের কথা আমরা বেশি বেশি বলি, কারণ গোটা উম্মতে মুসলিমা এই দুই কেতাবের মধ্যে ঐক্যমত। ভাইয়ের আমার, রমজানুল মোবারক এমন একটি মাস, আল্লাহ জান্নাতকে আমাদের জন্য সুসজ্জিত করে। রমজানুল মোবারকে আরও কাজ রয়েছে, যদি হালাল না খান, মিথ্যা কথা বলেন।